আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকর যে আজকের আমরা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার কারণে আজকের এই আমতলী উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে মুসলমান ভাইয়েরা যারা আজকের এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা সহ্য না করে রাস্তায় নেমে এসেছে একটাই কারণে, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর কিছুই সৃষ্টি করতেন না। আজকের আমরা তার অনুসরণে এই বাংলার মুসলমান নয় শুধু, সারা বিশ্বের সমস্ত মুসলমান আজকের উত্তপ্ত, যাকে অবমাননা করা হয়েছে আমরা তার প্রতিবাদে আজকের এই আমতলী উপজেলা কেন্দ্রীয় মসজিদের সামনে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা ঘরে বসে থাকতে পারি নাই। আমরা সরকারের মাধ্যমে জাতিসংঘের কাছে আমরা আবেদন জানাবো যাতে করে এই কুলাঙ্গার সঠিক শাস্তি পেয়ে এই দুনিয়ার থেকে বিদায় নেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করবো, আল্লাহ এই কুলাঙ্গারকে তুমি হেদায়েত নসিব করো, যদি হেদায়েত না হয় এই কুলাঙ্গারকে ধ্বংস করে দেওয়া হোক। আজকের আমরা যারা আজকের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে উদ্বুদ্ধ হয়ে আজকের রাস্তায় নেমে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আজকের মূলত এই ওয়েদারের কারণে আমরা এই অনেককেই দাওয়াত সঠিকভাবে দিতে পারি নাই। আজকে আমরা স্বল্প পরিসরেই আমরা আজকের আয়োজন করেছি। এরপরে যদি এর বিচার না হয় আমরা পরবর্তীতে কঠিন পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। তো আজকের
তাকবীর! বিশ্বনবীর অপমান, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বনবীর অপমান, বাংলাদেশ জমইয়াতে হিযবুল্লাহ, দরবার শরীফ।
প্রিয় উপস্থিতি, তো আজকের আমরা এ কথাটাই আমরা জানিয়ে দিতে চাই যে আমরা মুসলমান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আমরা আমাদের শেষ জীবন পর্যন্ত আমরা চলতে চাই। আল্লাহ যেন আমাদের আজকের এই আয়োজনটুকু, আজকে আমাদের এই সময় দেওয়াটুকু আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। যারা এসেছেন, যারা এই ত্যাগ স্বীকার করেছেন, আল্লাহ যেন এ উসিলায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত এবং জিয়ারত নসিব করে, বলে আমিন।
এ বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এখনই দোয়া মোনাজাত হবে। তো আমরা রসুল।